মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে শ্রদ্ধা, অন্যদিকে জানা গেল আর কখনো মা হতে পারবে না শ্রদ্ধা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে অপারেশন থিয়েটারের বাইরে সবাই দাঁড়িয়ে আছে ভালো খবর শোনার জন্য এবং সবাই কাঁদছিল। অভয় ও শ্রদ্ধার এই অবস্থা দেখে খুবই ভেঙে পড়েছিল। বাবলু ও শ্রদ্ধার জন্য অনেক কাঁদছিল। তখন কীর্তি বলে, তুই চিন্তা করিস না দিদি, কিচ্ছু হবে না। কীর্তি আগের কথা মনে পড়ে নিজের ভুল বুঝতে পারে এবং কীর্তি বুঝতে পারে যে শ্রদ্ধার সংসার বাঁচানোর জন্য নিজের কতটা স্যাক্রিফাইস করেছে। কীর্তি মনে মনে অনেক কষ্ট পাচ্ছিল, কষ্ট পেয়ে ভেঙে পড়ে। তখন শ্রদ্ধার বাবা অভয়কে জল খেতে দেয়। শ্রদ্ধার বাবা বলে, অভয় জলটুকু অন্তত খেয়ে নাও। তখন অভয় বলে ওঠে, ওকে আঙ্কেল, আমি এই অবস্থায় জল খেতে পারবো না। যতক্ষণ না শ্রদ্ধার জ্ঞান ফিরে আসে ততক্ষণ আমি শান্তিতে থাকতে পারছি না। জল খাওয়া তো দূরের কথা। অভয় আরও বলতে থাকে, আঙ্কেল আমি মাঝে মাঝে বুঝতে পারি না আপনার মেয়ে সবসময় এমন ভালো হতে চায় কেন, এত ভালো কেন, সবার কথা কেন ভাববে, কষ্ট পাবে, একা একা সহ্য করবে, সবার ডল হয়ে দাঁড়াবে না। এই ব্যাপারে ভাবলো আর নিজের কথা চিন্তা করলো। অভয় শ্রদ্ধার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। অভয় কাঁদতে কাঁদতে আফসোস করে বলে, আমি কখনোই এমন ছিলাম না। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড।